তুমি কি শুনেছ পাতা বাবার নাম? অসমের করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর এলাকার এক সাধারণ মানুষ, যিনি আজ লক্ষ মানুষের ভরসার প্রতীক হয়ে উঠেছেন। তার দেওয়া একটি ছোট্ট পাতা, বিশ্বাস করা হয় নাকি সেই পাতাই নাকি অসুখ সারিয়ে তোলে। ২০২৫ সালে সেপ্টেম্বর মাসে হঠাৎ করেই পাতা বাবা ভাইরাল হয়ে ওঠেন সোশ্যাল মিডিয়ায়। চারদিকে খবর ছড়িয়ে পড়ে, পাতা বাবার দেওয়া পাতা খেলে নাকি রোগ সেরে যায়। এই খবর ছড়িয়ে পড়তেই হাজার হাজার মানুষ ভিড় জমায় রামকৃষ্ণনগরের গড়ারবন্দ এলাকায়। প্রথমে এসেছিল প্রায় ২০,০০০ মানুষ, তারপর সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় ৫০,০০০-এ। অসংখ্য মানুষ ভক্তি আর বিশ্বাসে পাগল হয়ে ভিড় জমাতে থাকে পাতার আশায়। কিন্তু সেই ভিড়ের চাপে সৃষ্টি হয় বিশৃঙ্খলা। এক পর্যায়ে প্রশাসনকে হস্তক্ষেপ করতে হয়। পুলিশ ও আধাসামরিক বাহিনী মোতায়েন করা হয় জনসমাগম নিয়ন্ত্রণে। করিমগঞ্জের ডেপুটি কমিশনার স্থানীয়দের সঙ্গে বৈঠক করে পাতার বিতরণ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। একটি বিশেষ ব্যবস্থাপনা কমিটি গঠন করা হয়, যাতে সবকিছু নিয়ন্ত্রিতভাবে করা যায়। এমনকি দৈনিক মাত্র ৩,০০০ মানুষের মধ্যে পাতা বিতরণ করার সীমাও নির্ধারণ করা হয়, যাতে আর কোনো বিশৃঙ্খলা না ঘটে। কিন্তু প্রশ্ন একটাই, কে এই পাতা বাবা? তার জীবন সম্পর্কে তেমন কিছু জানা না গেলেও মানুষের মুখে মুখে শোনা যায় তিনি নাকি এক প্রাক্তন সেনা সদস্য, যিনি আজ সমাজের সেবা করছেন নিঃস্বার্থভাবে। পাতা বাবার বলা হয় তিনি মা দুর্গার নামে এই সেবা করেন। অবিশ্বাস্য হলেও সত্যি, তিনি কখনো কোনো অর্থ গ্রহণ করেন না, সব পাতা বিনামূল্যে বিতরণ করেন। তবে এই ঘটনার পর শুরু হয় এক নতুন বিতর্ক, বিশ্বাস বনাম বিজ্ঞান। একদল মানুষ বলছেন এই পাতাতেই আছে অলৌকিক শক্তি, আরেক দল বলছেন এটা শুধুই বিশ্বাস, চিকিৎসা নয়। তবুও যারা পাতা বাবার কাছে গিয়েছেন তাদের অনেকেই দাবি করছেন তারা নাকি সত্যিই সুস্থ হয়েছেন। এ যেন এক অদ্ভুত মিলন। তুমি কি মনে করো, পাতা বাবার দেওয়া পাতা সত্যিই কি অলৌকিক, নাকি এটা শুধুই মানুষের বিশ্বাসের শক্তি? এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্টে জানাও তুমি পাতার শক্তিতে বিশ্বাস করো কি না। সাবস্ক্রাইব করো আরও এমন বাস্তব ও রহস্যময় গল্প জানতে।